বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামের ইতিহাসে অন্যতম অলৌকিক এবং রহস্যময় ঘটনা হল মেরাজ। এটি এমন একটি রাত যেখানে মানবজাতির সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি আল্লাহর দরবারে পৌঁছেছিলেন। এই রাতে যাত্রা আমাদের জন্য ঈমান শিক্ষা এবং নামাজের তাৎপর্য বর্ণনা করে। এই ঘটনা ঘটেছিল হিজরতের এক বছর আগে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ছিলেন চরম দুঃখে কষ্টে। তার প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু এবং সহায়ক চাচা আবু তালেব এই বছরে ইন্তিকাল করেন। এই বছরকে ইসলামী ইতিহাসে বলা হয় আমুল হজন বা দুঃখের বছর। মক্কার কুরাইশরা তার উপর অত্যাচার বাড়িয়ে দেয়। আল্লাহ তাআলা তখন তার প্রিয় রাসূলকে সান্ত্বনা ও এক অনন্য মর্যাদা দেওয়ার জন্য উপহার দেন মেরাজের রাত। এক রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফে বিশ্রাম ছিলেন। তখন হযরত জিব্রাইল আলাইহিসসালাম এসে তার বক্ষ বিদারণ করেন, হিকমতে ও ইমানে ধারা তা পরিপূর্ণ করেন। এরপর একটি বিশেষ বাহন আনা হয়, বোরাক নামক এক অলৌকিক সাদা রঙের বাহন, যার গতি ছিল চোখের পলকের চেয়েও দ্রুত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকে চড়ে ভ্রমণ শুরু করেন। উদ্দেশ্য বাইতুল মুকাদ্দাস অর্থাৎ মসজিদুল আকসা। সেখানে পৌঁছে তিনি সকল নবীদের নিয়ে জামায়াতে নামাজ আদায় করেন এবং ইমামতি করেন। এই ঘটনা তার নবুয়তের সর্বজনীনতা ও শ্রেষ্ঠতার প্রতীক। এরপর শুরু হয় মিরাজ অর্থাৎ আকাশের ভ্রমণ। হযরত জিব্রাইল আলাইহিসসালাম এর সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে একে সপ্তম আকাশ পেরিয়ে যান। প্রথম আকাশ, এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেখা হয় হযরত আদম আলাইহিসসালামের সাথে। তিনি স্বাগত জানান এবং নবীজিকে দোয়া দেন। দ্বিতীয় আকাশ, এখানে ছিলেন হযরত ঈসা আলাইহিসসালাম এবং হযরত ইয়াহিয়া আলাইহিসসালাম। তারা নবীজিকে সালাম দেন ও স্বাগত জানান। তৃতীয় আকাশ, এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা পান সৌন্দর্যের প্রতীক হযরত ইউসুফ আলাইহিসসালাম এর। চতুর্থ আকাশ, এখানে ছিলেন হযরত ইদ্রিস আলাইহিসসালাম, যার সম্পর্কে কোরআনে বলা হয়েছে, আমি তাকে উচ্চ মর্যাদায় উন্নত করেছি। পঞ্চম আকাশ, এখানে ছিলেন হযরত হারুন আলাইহিসসালাম, বনি ইসরায়েলের নবী এবং হযরত মুসা আলাইহিসসালামের ভাই। ষষ্ঠ আকাশ, এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা পান হযরত মুসা আলাইহিসসালাম। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাগত জানান এবং তার উম্মতের জন্য চিন্তিত হন।
সপ্তম আকাশ, এখানে ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি নবীজিকে সালাম জানান। নবীজিকে দেখে তিনি বায়তুল মামুরের পাশে হেলান দিয়ে বসে আছেন। বায়তুল মামুর হল ফেরেশতাদের জন্য কাবা, যেটা প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা তাওয়াফ করে। যারা একবার আসে তার আর কখনো ফিরে আসে না। সিদরাতুল মুনতাহা ও আল্লাহর দরবারে সাক্ষাৎ। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছান সিদরাতুল মুনতাহা এক সীমা পর্যন্ত। সেখানে হযরত জিবরাইল আলাইহিসসালাম নিজেও যেতে পারেন না। সেখানে তিনি বলেন, হে আল্লাহর রাসূল, এখান থেকে আপনি যেতে পারবেন, আমি এখানেই সীমাবদ্ধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর সরাসরি আল্লাহর দরবারে উপস্থিত হন। এটি এমন এক ঘটনা যা কোনো মানব ফেরেশতা এমনকি জিবরাইল আলাইহিসসালামের পক্ষেও সম্ভব নয়। নামাজ ফরজ হয়। এই মেরাজের রাতেই আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজের হুকুম দেন। প্রথমে পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়। নবীজি যখন ফিরে আসেন, হযরত মুসা আলাইহিসসালাম বলেন, তোমার উম্মত এত বেশি নামাজ আদায় করতে পারবে না, আল্লাহর কাছে কমানোর অনুরোধ করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আল্লাহর কাছে ফিরে যান। শেষ পর্যন্ত নামাজ কমে পাঁচ ওয়াক্ত হয়, কিন্তু সওয়াব থাকে পঞ্চাশ ওয়াক্তের সমান। এটি আল্লাহর রহমত ও দয়ার নিদর্শন। এই সফরের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত ও জাহান্নাম দেখানো হয়। তিনি জান্নাতে শান্তি, সুখ, বেহেশতের ফুল, ঝর্ণা, হুর এবং পুরস্কার দেখেন। আর জাহান্নামে তিনি দেখেন কঠিন শাস্তি, আগুনের শিখা, পাপীদের দগ্ধ হওয়া এবং যারা অন্যায় করত তাদের শাস্তির দৃশ্য। সকাল হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অলৌকিক ঘটনার কথা মক্কার মানুষদের বলেন। কাফিরা তাকে মিথ্যাবাদী বলে উপহাস করে, কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলেন তাহলে তা অবশ্যই সত্য। তখনই তার উপাধি হয় আস-সাদ্দিক, অর্থাৎ সত্যবাদীতে বিশ্বাসী। নামাজ এটি আল্লাহর সরাসরি উপহার। নবীজিদের মর্যাদা, সব নবীর ইমামতি, আকাশ ভ্রমণ এবং আল্লাহর দরবারে উপস্থিতি তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করে। আখিরাতের বিশ্বাস, জান্নাত ও জাহান্নাম দেখিয়ে আল্লাহ আমাদের ঈমানকে মজবুত করতে চেয়েছেন। ধৈর্য ও পুরস্কার কষ্টের পর আসে শান্তি ও পুরস্কার। মেরাজের রাত কেবল একটি অলৌকিক ঘটনা নয়, বরং আল্লাহর জন্য এবং আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। প্রতিটি মুসলমানের উচিত এই রাতে শিক্ষা জীবনে কাজে লাগানো, বিশেষ করে নামাজকে জীবনের প্রধান অঙ্গ বানানো। আল্লাহ আমাদের সবাইকে মেরাজের বার্তা বুঝে আমল করার তৌফিক দান করুক। আমিন।